আভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা। কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধ লেগেই আছে জন্ম থেকে, দুটি রাষ্ট্রের জন্ম থেকে। একাধিকবার যুদ্ধ হয়েছে। পাকিস্তানের মিলিটারিদের ভূমিকার ফলেই ভারতের সঙ্গে বারবার যুদ্ধ হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে সেপ্টেম্বরে পাকিস্তানের হানাদার বাহিনী, সেনাবাহিনী রাজা হরি সিংকে আক্রমণ করে। হরি সিং তার রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করলেও সেই কাশ্মীরকে নেওয়ার জন্য পাকিস্তান বারবার পাকিস্তানের মিলিটারিরা ভূমিকা পালন করেছে। কচ্ছের রণ অঞ্চল উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের মিলিটারি বাহিনী আক্রমণ করেছে। পাকিস্তানের মিলিটারিদের কর্তৃত্ব ছিল বলে ইয়াহিয়া খান আমলে, ইয়াহিয়া খান মিলিটারি হেড, তার সময়ে পূর্ব পাকিস্তানের জনগণের উপর পাকিস্তানের সেনারা অকথ্য অত্যাচার নিপীড়ন চালালে পূর্ব পাকিস্তানের জনগণের স্বাধীনতার সংগ্রামকে ভারত সমর্থন করেছে এবং পাকিস্তানের মিলিটারি বাহিনী ব্যর্থ হয়েছে পাক ভারত পাক যুদ্ধে। কার্গিলের যুদ্ধে উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের সামরিক বাহিনী পরাজিত হয়েছে ভারতের ভারত সরকারের কাছে। এখানে যেহেতু সামরিক সরকার নাই, তাই আমরা এখানে মিলিটারি সরকার বলবো না, পাকিস্তানের ক্ষেত্রে আমরা বলবো মিলিটারি সরকার। নেক্সট, তাহলে মিলিটারিটা পাওয়ারফুল পাকিস্তানের রাজনীতিতে, সংবিধানগতভাবে পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি গভর্নমেন্টকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পাকিস্তান রাষ্ট্র একটা স্টেট অ্যাক্টর, স্টেট অ্যাক্টরকে পরিচালনা করে। স্টেট হচ্ছে বিমূর্ত কনসেপশন, আর এই কনসেপশনের যে উদ্দেশ্য, লক্ষ্য, কার্যাবলী, কর্মসূচিকে বাস্তবে রূপায়িত করে অ্যাক্টর। অ্যাক্টর মানে এখানে সিনেমার নায়ক নয়, এই অ্যাক্টর অ্যাক্ট্রেস নয়, এটা হচ্ছে দেশের কর্ণধার, অ্যাক্টর বলা হয় আমাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে। এই অ্যাক্টর, এই অ্যাক্টরের হচ্ছে পাকিস্তানের মিলিটারি বাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনী। পাকিস্তানের তাহলে ব্যাকগ্রাউন্ডটাই আমরা দেখছি যে মিলিটারি বাহিনী কিন্তু চরম ক্ষমতার অধিকারী। এবার আমরা পাকিস্তানের আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আলোচনার মধ্যে দিয়ে আমরা শিখব যে কারা কারা পাকিস্তানের মিলিটারি হেড, মিলিটারি বাহিনীর হেড পাকিস্তানের শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে, পরিচালনা করেছে, ডোমেস্টিক পলিসি, আভ্যন্তরীণ পলিসি এবং foreign policy, external policy, that is foreign policy. তাহলে আমরা কজনের নাম উল্লেখ করব? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটান্ন, এই এগারো বছর পাকিস্তানের ডেমোক্রেটিক সরকার ছিল। উনিশশো আটান্ন সালে পাকিস্তানের রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করেন, আর এই সামরিক আইন জারি করার ফলে তিনি ক্ষমতা দখল করার চেষ্টা করলে সেখানে military head military head Ayub Khan, তখন পাকিস্তানের সামরিক বাহিনীর হেড হলো আইয়ুব খান। প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা পাকিস্তানের মিলিটারি ল, সামরিক আইন জারি করলেও তিনি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারেননি। আর সেই